প্রিয় বন্ধুরা, একেবারে বিচরণ করতে করতে দক্ষিণাঞ্চলের আইকন বলা যায় তেমন একটি জায়গায় আসছে। দেখুন, দক্ষিণাঞ্চলের প্রতিটা ইউনিয়নে কিন্তু এরকম বাঁধ দেওয়া আছে এবং এই বাঁধের পাশেই মূলত এরকম খরস্রোতা নদী দেখতে পাবেন। এই নদী, এই বাঁধ ভেঙে গেলেই কিন্তু এখানে বন্যার উপদ্রব শুরু হয়। আপনারা জানেন পাইকগাছা অঞ্চলে গত বছর কিন্তু দারুণ রকম একটা বন্যার প্রভাব পড়েছিল, জাস্ট এরকম একটা অবস্থার থেকে আর কি। তো আমি একেবারে বলা যায় সে দক্ষিণ অঞ্চলের একেবারে চিরাচরিত রূপ যেটাকে বলে, তেমন একটা জায়গায় হাজির হয়ে গেছি। এটা কিন্তু বাঁধ এবং বাঁধের সাথে একটা গেট এখানে দেখতে পাচ্ছেন, এবং এই গেট থেকেই কিন্তু পানিটা ভিতরে আসা যাওয়া করে। পানির প্রবাহটাকে খুব কৌশলে নিয়ন্ত্রণ করা হয়। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে খরস্রোতা নদী। আমার এই নদীর ওই পাশটায় কিন্তু সেই দাকোপ উপজেলা, Khulna জেলার একেবারে দক্ষিণের জনপদ যেটাকে বলা হয়, সেই দাকোপ উপজেলার অংশ শুরু। আর এই পাশটা হচ্ছে বটিয়াঘাটা, এটা সুরখালী ইউনিয়নের মধ্যে পড়েছে, আমার নিজেরই ইউনিয়ন। এখানে আসলে বিচরণ করতে করতে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম।